মুর্শিদাবাদ এবং মালদা জেলাতে গঙ্গা নদীর ভাঙন প্রতিরোধ নিয়ে পাঁচ দিন ব্যাপী, অর্থাৎ আজ তার সমাপ্তি দিন। বুধবার বিকেলে মুর্শিদাবাদ এবং মালদা জেলার প্রায় সমস্ত নির্বাচিত তৃণমূল বিধায়ক এবং মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ থেকে শুরু করে জেলা পরিষদের সভাধিপতিরা ফরাক্কা ব্যারেজ প্রকল্পের জেনারেল ম্যানেজারের সাথে দুই জেলার গঙ্গা নদীর ভাঙন প্রতিরোধে স্থায়ী সমাধান ব্যবস্থা গড়ে তোলার দাবি নিয়ে দেখা করেন। তৃণমূল সূত্রের খবর, ব্যারেজ প্রকল্পের জেনারেল ম্যানেজার তৃণমূলের প্রতিনিধি দলের বেশিরভাগ দাবি মেনে নিয়েছেন। বাকি বিষয় নিয়ে আলোচনার জন্য তিনি দ্রুত কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রকের আধিকারিকদের সাথে বৈঠক করবে বলেও আশ্বস্ত করেছেন। মুর্শিদাবাদ জেলার ফরাক্কা ব্যারেজ থেকে গঙ্গা নদীর আপ এবং ডাউন স্ট্রিমে কেন্দ্র সরকারকে আগের মতো একশো কুড়ি কিলোমিটার এলাকায় ভাঙন প্রতিরোধের কাজ সহ আরও একাধিক দাবি নিয়ে রবিবার থেকে পাঁচ দিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচির শেষ দিনে গণ অবস্থান মঞ্চে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান, মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখতারুজ্জামান সহ একাধিক নেতৃত্ব। বৃহস্পতিবার দুপুর গণ অবস্থানের শেষ দিনে ফরাক্কা থেকে মালদা জেলার পিটিএস মোড় পর্যন্ত পায়ে হেঁটে র্যালি করে মালদা জেলা ও মুর্শিদাবাদ জেলা একত্রিত হয়ে একটি পথসভা অনুষ্ঠিত হয়। সেই পথসভা থেকে কেন্দ্রীয় সরকার ও বিজেপি সরকারকে গঙ্গা ভাঙন সহ একাধিক বিষয় নিয়ে কটাক্ষ করেন তৃণমূল নেতৃত্ব। পাশাপাশি প্রধানমন্ত্রীর কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদ জানানো হয়। ফরাক্কা ব্যারেজ প্রজেক্ট গঙ্গা ভাঙন সহ একাধিক বিষয় দ্রুত সমাধান না করলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবে বলে জানান তৃণমূল নেতৃত্ব।
আমাদের পাঁচ দিনের যে বিক্ষোভ সমাবেশ ছিল, আজ বৃষ্টির রোদ্রের মধ্য দিয়ে যে বৃষ্টি আপনারা উপভোগ করলেন, এটা আমাদের শুভ সংকেত। আমরা আসি মূল পর্বে। আমাদের পূর্ববর্তী বক্তারা পাঁচ দিন ধরে আমরা বক্তব্য রাখছি। মূল থিম আপনারা সকলেই জেনে গেছেন যে একশো কুড়ি কিলোমিটার এবং তার সঙ্গে আরো বর্ধিত কুড়ি কিলোমিটার রতুয়া পর্যন্ত একশো চল্লিশ কিলোমিটার আমরা ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট অথরিটিকে পুনরায় দায়িত্ব নেওয়ার জন্য অনুরোধ করছি। সেভারেল টাইম বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি তিনি চিঠি দিয়েছেন জল মন্ত্রকে, কিন্তু কোনো আমরা পজিটিভ রেজাল্ট পাইনি। আপনারা দেখেছেন চব্বিশে জুলাই চব্বিশে জুলাই নীতি আয়োগের মিটিংয়ে কেবলমাত্র বিরোধী মুখ্যমন্ত্রী একজনই গেছিলেন বাংলা থেকে, তার নাম মমতা ব্যানার্জি। সেই নীতি আয়োগের মিটিংয়ে মমতা ব্যানার্জি তিনটে ইস্যু নিয়ে তিনি আলোকপাত করার চেষ্টা।
চেষ্টা করেছিলেন প্রত্যেকটা বিরোধী যারা বিজেপির মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী তারা পনেরো থেকে সতেরো মিনিট টাইম পেলেও আমাদের মুখ্যমন্ত্রীকে মাত্র তিন থেকে চার মিনিট বলার পরে মাইক বন্ধ করে দেওয়া হয়। এই তিন চার মিনিটে তিনি কি বলেছিলেন? এই তিন চার মিনিটে তিনি বলেছিলেন ইন্দো ভুটান রিভার কমিশন এবং ফারাক্কা ব্যারেজের যে একশো কুড়ি কিলোমিটার কেন্দ্রীয় সরকারকে দায়িত্ব নিতে হবে সেই প্রসঙ্গে এবং ঘাটাল মাস্টার প্ল্যান, এই তিনটে প্রসঙ্গে নিয়ে তিনি নীতি আয়োগের মিটিংয়ে তুলে ধরেছিলেন। এবং মাইক বন্ধ করে দেওয়ার পর আবার আমাদের বিধানসভার ফ্লোরে আমরা রেজুলেশন পাস করি যে এই দায়িত্ব ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট অথরিটিকে নিতে হবে। তারপরে এক তারিখ অগস্ট মাসের এক তারিখ দিদি আমাকে বলেছিলেন যে আমি অনেকবার চিঠি দিয়েছি, এবার যেহেতু আমাদের বিধানসভার ফ্লোরে এই রেজুলেশন পাস হয়েছে তাহলে তুমি তোমার এন্ড থেকে একটা চিঠি করো। আট তারিখ আগস্ট মাসের পয়লা আগস্ট আমরা আবার জলমন্ত্রকে, কেন্দ্রীয় জলমন্ত্রকে চিঠি পাঠাই এবং চিঠি পাঠানোর পর এখনো কোন প্রকার আমরা প্রত্যুত্তর পাইনি। আমরা মালদা জেলার মানুষ, মুর্শিদাবাদ জেলার মানুষ, ভাঙন প্রবণিত মানুষ, প্রত্যেক বছর মনসুন পিরিয়ডে আমাদের আমাদের চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। সাবিত্রী কাকিমা পিছনে বসে আছে, যিনি সর্বত্রই লড়াই করছেন, উনি নামই আমি সামনে চলে গেছে নাকি, যাই হোক উনিও ওখানে ভাঙন প্রবণিত এরিয়ার লোকের সঙ্গে সবসময় সাথ দিয়েছেন। এবং এখন বর্তমানে প্রায় দু লক্ষ লোক, মালদা মুর্শিদাবাদের দু লক্ষ লোক জলের তলায়, এখন আস্তে আস্তে ওয়াটার লেভেল আমাদের কমেছে, জল জলের তলায় ছিল। আমরা দেখিনি কাউকে কেন্দ্রীয় সরকারকে তাদের পাশে দাঁড়াতে, আমরা দেখিনি অন্য কোনো পার্টির লোককে তাদের পাশে দাঁড়াতে, শুধু শুধু খুঁত বের করা। এখানকার দুই সাংসদ রয়েছেন, তাদের ভূমিকা জিরো ভূমিকা, তাদের আমরা দেখিনি তাদের পাশে দাঁড়াতে। আমরা চেষ্টা করছি, বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি তিনি আপ্রাণ চেষ্টা করেছেন ভুতনির মানুষের পাশে দাঁড়াতে, মানিকচক রতুয়াবাসীর মানুষের পাশে দাঁড়াতে। এবং আমরা যথারীতি রাজ্য সরকার থেকে যত রকমের সহযোগিতা করার আমরা তাদেরকে করেছি এবং চেষ্টা করেছি তাদের এই দুর্দিনে এই সরকার পাশে থেকে তাদের মুখে অন্তত পক্ষে একটু খাবার জোগাড় করে দিয়ে তাদেরকে বাঁচিয়ে রাখার। আজকে আমাদের পিঠ থেকে গেছে, ইস্পার না হলে উস্পার, মালদা শেষ হয়ে যাচ্ছে। কোটি আমাদের প্রায় একরের ওপর একর, হাজার হাজার একরের জমি আজকে আমাদের তলিয়ে যাচ্ছে জলে। আমাদের মালদা জেলার মানচিত্র দিনের পর দিন ছোট হয়ে যাচ্ছে, মুর্শিদাবাদ শামশেরগঞ্জের মানচিত্র দিনের পর দিন ছোট হয়ে যাচ্ছে। আমাদের প্রতিবাদ করতে হবে। আমরা জানি এই বিজেপি সরকারের কাছ থেকে, এই বর্বরোচিত সরকারের কাছ থেকে, এই অসভ্য সরকারের কাছ থেকে আমরা কিছু আশা করতে পারি না। আমাদের এখনো পর্যন্ত এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা বাংলা বঞ্চিত করে রেখে, বাংলাকে বঞ্চিত করে রেখেছে।
এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা এখনো আমরা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পাবো। আমরা জানি তাদের এই আন্দোলন চোখে পড়বে না, আমরা জানি আমাদের ক্ষুধার্ত মানুষের কথা তারা শুনতে পাবে না, আমরা জানি ভাঙন প্রবণিত মানুষ যারা জর্জরিত তাদের দুঃখ কষ্টের কথা বোঝার ক্ষমতা আজকে কেন্দ্রীয় সরকারের নেই, বিজেপি সরকারের নেই। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে তাদের কাছে আমরা ভিক্ষা চাইছি না, আমাদের প্রাপ্য অধিকার চাইছি, ভিক্ষা নয় অধিকার চাই। কারণ আমাদের ট্যাক্সের টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট যে কেটে নিয়ে যায় সেই ট্যাক্সের টাকা বিভিন্ন খাতে আমাদেরকে রিটার্ন দেয়। এটাই হচ্ছে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর আজকে নীতি। কিন্তু সেই ট্যাক্সের টাকা তুলে নিয়ে গেলেও সেই ট্যাক্সের টাকা আমাদের ফেরত দিচ্ছে না। এখানেই আমাদের প্রতিবাদ, এখানেই আমাদের প্রতিবাদ। আমরা ন্যায্য অধিকারের জন্য প্রতিবাদ করছি। আপনারা দেখেছেন বিগত দিনে এনআরইজিএস এর টাকা নিয়ে এবং আবাস যোজনার টাকা নিয়ে আমাদের দিদি মমতা ব্যানার্জি এবং আমাদের দাদা অভিষেক ব্যানার্জি দিল্লি পর্যন্ত লড়াই করেছেন। তার মানে এই নয় যে তারা টাকা দিয়েছে, কিন্তু তাদের রূপ, তাদের চেহারা আমরা সারা ভারতবর্ষের মাটিতে বা সারা ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরতে চেয়েছিলাম। ইতিমধ্যে একশো দিনের কাজে যারা কাজ করেছিলেন, বাংলার মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের যে টাকা দেওয়ার কথা ছিল বাংলার মুখ্যমন্ত্রী সেটা পেড করেছেন। এবং ডিসেম্বরের মধ্যে আমরা আবার আবাস যোজনার টাকায় যারা ঘরের লিস্টে নাম হয়েছে সেই টাকাও যেটা কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা সেটাও আগামী ডিসেম্বরের মধ্যে আমরা আবাস যোজনার টাকা পশ্চিমবঙ্গ সরকার তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পেড করবে। আবার আপনাদের বলে রাখি, কেউ যদি বলে আমাদের এই আন্দোলন ছোট, এই আন্দোলন আমাদের ভিক্ষার, ভুল করবেন।